প্রতি ঘন্টায় একটি করে হিন্দু মেয়ে বাংলাদেশে দोषित হচ্ছে এই ভয়ন যারা দিচ্ছে তাদের পিঠের চামড়া কিন্তু আমরা এখনো তুলি নাই কলকাতা প্রেস ক্লাবে জিজ্ঞেস করেছিল যে বাংলাদেশের এক নম্বর সমস্যা কি আমি বললাম যে বাংলাদেশের এক নম্বর সমস্যা হলো ভারত বলে দুই নম্বর সমস্যা আমিলে এটাও ভারত কই তিন নম্বর সমস্যা আমিলে এটাও ভারত চার নম্বর সমস্যা আমিলে এটাও ভারত তাহলে কতক্ষণ চলবে ভারত আমি বললাম যে চুরাশি পার্সেন্ট সমস্যা ভারতের দ্বারা চুরাশি নাম্বার পর্যন্ত চলবে ভারত এরপরে হলো আমাদের বেকারত্ব দারিদ্র কাণ্ডগানহীনতা লোভ ইত্যাদি ইত্যাদি মালয়েশিয়ার একজন অ্যাম্বাসেডর ছিলেন বাংলাদেশে তিনি আমাকে বলেছিলেন আমি বললাম যে তোমরা এত উন্নতি করলে আর আমরা যে তোমাদের রাস্তাঘাট ঝাড়ু দেই এটার মূল কারণ কি মূল কারণ হলো আল্লাহকে হাজার শুক্রিয়া যে মালয়েশিয়ার তিন দিকে ইন্ডিয়া নাই বলে ইন্ডিয়া মালয়েশিয়ার তিন দিকে না এটাই মালয়েশিয়ার উন্নয়নের মূল মূল কাহিনী আর কি